মাদকবিরোধী অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা চরমে পৌঁছেছে যুক্তরাষ্ট্র এবং কলম্বিয়ার মধ্যে। মাদক পাচারের অভিযোগে কলম্বিয়ার একটি নৌযানে হামলা চালায় মার্কিন বাহিনী, যাতে প্রাণ যায় কলম্বিয়ার তিন নাগরিকের। এই ঘটনাকে আগ্রাসন আখ্যা দিয়েছে দেশটি। অন্যদিকে কলম্বিয়ার প্রেসিডেন্টকে পাল্টা উন্মাদ আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কলম্বিয়ার নৌযান লক্ষ্য করে চলছে যুক্তরাষ্ট্রের অভিযান। অভিযোগ, অবৈধ মাদক পাচারে জড়িত সাবমেরিনটি, আর তা রুখতেই এ হামলা মার্কিন বাহিনীর। শুক্রবারের এ অভিযানে তিনজনকে হত্যার কথা রোববার প্রকাশ্যে আনেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। মাদক পাচার নিয়ন্ত্রণের বাহানায় কলম্বিয়ার ওপর যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের ঘটনা নতুন নয়। তবে সাম্প্রতিক এ অভিযান নিয়ে একে অপরকে নাস্তানাবুদ করলেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। শনিবার সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দাবি করেন, এক নিরীহ কলম্বিয়ান জেলেকে হত্যা করেছে মার্কিন সরকারি কর্মকর্তারা, যার মাদক পাচারের সাথে কোনো সম্পৃক্ততাই ছিল না। জানান, স্পষ্ট সংকেত প্রেরণের পরও মেরে ফেলা হয় তাকে। মার্কিন প্রশাসনের কাছে এর স্পষ্ট ব্যাখ্যা দাবি করেন পেত্রো। এর জবাবে পেত্রোকে অবৈধ মাদক সম্রাট আখ্যা দিয়ে বসেন ট্রাম্প। রোববার ট্রুথ সোশ্যালে এক পোস্টে দাবি করেন, কলম্বিয়া জুড়ে মাদক পাচারকে উৎসাহ দিয়ে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট। বলেন, পেত্রো অত্যন্ত অযোগ্য ও অজনপ্রিয় একজন নেতা, এমনকি তাকে আখ্যা দেন উন্মাদ বলে। ভবিষ্যতে লাতিন আমেরিকার দেশটিকে কোনো ধরনের অর্থ সহায়তা না দেবার হুমকিও দেন ট্রাম্প। দেন শুল্ক বৃদ্ধির হুঁশিয়ারিও।
They are a drug manufacturer
Colombia এখন মাদক তৈরির কারখানায় পরিণত হয়েছে। আমরা এর অংশ হব না। সব ধরনের অর্থ সহায়তা বন্ধ করে দেব। দেশটি এখন নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে। আর এখন তাদের নেতৃত্ব দিচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট, যে একজন বদ্ধ উন্মাদ।
with drugs, and they refine the drugs.
আরও একটি এক্স পোস্টে ট্রাম্পের বক্তব্যের জবাব দেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। পেত্রো বলেন, যুক্তরাষ্ট্রের জনগণ তার শত্রু নয়, তার সমস্যা কেবল ট্রাম্পকে ঘিরে। তার বিরুদ্ধে ট্রাম্পের অভিযোগ প্রত্যাখ্যান করে পেত্রো জানান, তার লক্ষ্য শান্তি প্রতিষ্ঠা, মাদক ব্যবসা নয়।
ট্রাম্পকে বলতে চাই, কলম্বিয়া কখনো যুক্তরাষ্ট্রের প্রতি অশ্রদ্ধা দেখায়নি, বরং আপনার দেশের সংস্কৃতিকে গভীরভাবে শ্রদ্ধা করে এসেছে। কিন্তু আপনি কলম্বিয়ার প্রতি অভদ্র ও অজ্ঞ আচরণ করেছেন। আমি আপনার মতো ব্যবসা করি না, মাদক ব্যবসাও না।
দুই দেশের সম্পর্কের এই টানাপোড়েনকে কেন্দ্র করে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা নিয়ে নতুন করে শুরু হয়েছে আলোচনা। বিশেষ করে মাদক বিরোধী অভিযানের নামে সার্বভৌম দেশগুলোর ওপর হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।